বোলপুরে বামেদের মিছিল উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহঃ সেলিম। এই মিছিল শুরু হয় বোলপুর শান্তিনিকেতনের বকুলতলা থেকে শেষ হয় বোলপুর চৌরাস্তা পর্যন্ত। বোলপুরে মিছিল শেষে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বৃষ্টি স্নাত সমাবেশে মহঃ সেলিম বক্তব্য রাখলেন। দেউচা পাঁচামিতে কয়লা খনির নামে ভয়ঙ্কর দুর্নীতির তদন্তের দাবি সহ বিভিন্ন দাবিতে মহঃ সেলিম বক্তব্য রাখলেন। এছাড়াও তিনি একের পর এক তৃণমূল নেতা থেকে বিজেপি নেতাদের আক্রমণ করলেন। তিনি আরও বললেন, দুষ্কৃতীরাজ চালাতে তৃণমূল সব দুষ্কৃতীদের দলে ভিড়িয়েছিল। প্রথমে প্রতিবাদীরা এবং তারপর সাধারণ মানুষ সবাই ওদের হাতে আক্রান্ত হয়েছে। দুষ্কৃতীরাজ এমন পর্যায়ে পৌঁছেছে যে এখন তৃণমূলের ভেতরেও কেউ নিরাপদ নয়। সাধারণ তৃণমূল কর্মীরা প্রাণে বাঁচতে চাইলে এখনই ওই দলের ঝান্ডা ফেলে বেরিয়ে আসুন। ভাঙড়ে তৃণমূলের হাতেই তৃণমূলের লোক খুন হয়েছে, এখন বিরোধীদের ঘাড়ে দোষ চাপাতে চাইছে তৃণমূল। ভাঙড় ও সাঁইথিয়া তৃণমূল নেতা খুন হওয়ায় মহঃ সেলিম শুধু ভাঙড় সাঁইথিয়া নয়, রাজ্যের কোথাও তৃণমূলরা নিরাপদে নেই। দলের ভিতরে তৃণমূলের মহিলা কর্মীদের নিরাপত্তা নেই, কোথাও খুন হচ্ছে, ধর্ষিতা হচ্ছে তৃণমূলরা। রাজ্যের সর্বত্র ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে।
দেউচা পাচামি একটা বড় স্ক্যাম, খনি নয়। মমতা ব্যানার্জির সরকার কৃষি ভাইপোদের নিয়ে জালিয়াতি করছে, যেটা লটারি দিয়ে করেছে, যেটা কয়লা পাচার, যেটা গরু পাচার, যেটা বালি পাচার, সেটাই নকল ডিসিআর, যেরকম দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেই রকমই একটা বড় ধরনের দুর্নীতি। এগুলো আমরা আগে উত্তর ভারতে, উত্তর পূর্ব ভারতে, পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে দেখেছি। আমাদের রাজ্যে এরকম ছিল না এই জালিয়াতি কারবার। সেল কোম্পানি করে পাথর ব্যাসাল্ট অপসারণের নাম করে এমন একটা কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে, যারা টেন্ডার যে সরকারের যে ডাব্লিউবিপিডিসিএল এর যে শর্ত সেটাকে ভেঙে কাজ শুরুর আগেই কোম্পানি মালিকানা হস্তান্তর করেছে। কনসোর্সিয়াম দুর্নীতির প্রথম কথা হচ্ছে যে টেন্ডারের শর্ত ছিল যে মালিকানা পাল্টানো যাবে না, আর এই মালিকানা পাল্টাতে গিয়ে অভিষেকের সেল কোম্পানি দেড়শো কোটি টাকা দিয়েছে স্টাডি কেমিক্যালসকে। এগুলো সেল কোম্পানি, এমন কোম্পানিকে দেড়শো কোটি টাকা দিয়েছে যার গত বছর কোনো কাজ কারবারই নেই, যার কোনো রেভিনিউ নেই, যার আসল আদর কোনো অফিস আছে কিনা কেউ জানে না। সে কোম্পানির নাম কেউ শোনেনি, তাকে দেড়শো কোটি টাকা দিল কেন? তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি ক্যামাকস্ট্রিটে খুলে যেমন প্রত্যেকটা টেন্ডার, এই যে রাস্তা ধসে পড়ছে, ব্রিজ ভেঙে পড়ছে, দুর্নীতি হচ্ছে, গোটা রাজ্যের সমস্ত টেন্ডার যেরকম ক্যামাক স্ট্রিটে কাটমানি দিয়ে অভিষেকের কোম্পানিকে নজরানা দিয়ে তবে পায়, সেরকম এখানেও তাই হয়েছে।
মোবাইলটা বাঁচিও তাহলেই হবে, আমাকে বাঁচা দরকার নেই।
এক। দুই হচ্ছে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছেন, বলেছেন এক লক্ষ লোকের কাজ হবে।
লড়িও না, লড়িও না, আমার ফোন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, যে কোম্পানিকে দিচ্ছেন তার সাতজনের সবকটা কোম্পানি মিলে যে কনসোর্সিয়াম হয়েছে, তাদের কোম্পানির মালিকানার টাকা হচ্ছে সাত কোটি বেশি নয়।
ঠিক আছে।
তো একটা এরকম একটা কোম্পানিকে দিয়েছে, কারণ কয়লা খনির জন্য যে আহ্বান করা হয়েছিল দরপত্র, তাতে কেউ কোনো সাড়া দেয়নি গোটা দেশে, গোটা বিশ্বে। তখন ডব্লিউপিডিসিএল পাথর তোলার নাম করে বারো একর জমিতে কাজ হবে এরকম একটা এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিয়েছে। এটা কেন্দ্র সরকারও যুক্ত, কারণ জালিয়াতি হয়েছে এখানে, এখানকার অফিসাররা করেছেন। বারো একর কেন? কারণ পঞ্চাশ একরের বেশি হলে তখন যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্টের জন্য জনশুনানি করতে হয়, যে শর্তগুলো মানতে হয়, ছোট কারবার হলে করতে হয় না। তাহলে মমতা বলছেন একশো বছরের কয়লা উত্তোলন হবে পাওয়ার প্লান্টের জন্য, আর সেটা বারো একরের জন্য কেন নেওয়া হলো? এখানে সুপ্রিম কোর্টের রায় আছে, ওরা বলছে পিডিসিএল, আমি বলার পরে পিডিসিএল বলেছে এটা ধাপে ধাপে এগোবে। আরে ধাপে ধাপে এগোবে তো গোটা প্রজেক্টের জন্য ইম্প্যাক্ট নিতে হয়, ওরম বাইপাস করে করা যায় না। তৃতীয় হচ্ছে যে কোম্পানিকে দেওয়া হয়েছে তাদের খনির কোনো অভিযোগ অভিজ্ঞতাই নেই। আসলে বালি পাচার যারা মাফিয়া তাদের একটা কনসোর্শিয়াম করে বেনামে এটাকে শেল কোম্পানির নাম করে দিয়ে তাদের বেআইনি কারবারকে আইনি করার চেষ্টা করা হয়। আর বলা হয়েছে যে তোমার গিয়ে কাজ হবে, চাকরি হবে, এটা মিথ্যে কথা। এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার সরকারি আধিকারিক, ডব্লিউপিডিসিএল অফিসার, তাদের নিয়েও টানাটানি হবে। কারণ কেউ কারো নয় মামা, কারণ সমস্ত বেআইনি কাজবার করা হচ্ছে পুলিশকে সামনে রেখে আর সরকারি ডিএমকে সামনে রেখে।
পাথর কারবারি টুলু মণ্ডলকে সুবিধা পাইয়ে দিতেই কি প্রশাসনিক চক্রান্ত?
টুলু মণ্ডল একটা খুচরো, অভিষেক একটু পাইকারি, এই খুচরো পাইকারি মিলে এক জায়গায় ব্যবসা করার জন্য হয়। ঠিক আছে।
জোকায় জোকায় যে ধর্ষণ হয়েছে সেখানে পুলিশ সিসিটিভি ফুটেজ চেয়েছে এবং ঘর সিল করেছে, পোশাক এবং বাজেয়াপ্ত করা হয়েছে এবং ন সদস্য একটা টিম গঠন করা হয়েছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এই ধরনের ধর্ষণ হলে, বিগত ওয়ার্ক প্লেসে হলে, শিক্ষা প্রতিষ্ঠানে হলে, হাসপাতালে হলে কি কি করতে হবে তার একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল এবং প্রসিডিওর আছে। পুলিশকে সে কাজ করতে হবে। আরজিকর কাণ্ডের পরে পুলিশ সে কাজ করেনি, বরঞ্চ ধামা চাপা দিয়েছিল, যেহেতু ওটা রাজ্য সরকার পরিচালিত ছিল এবং তৃণমূলের নেতারা যুক্ত ছিল। এখানে দাঁড়িয়ে যেহেতু এটা কেন্দ্র সরকারের প্রতিষ্ঠান, এখনো মনে হচ্ছে পুলিশ কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু এখনো ধর্ষিতা যে অভিযোগ করেছে তার বয়ান ম্যাজিস্ট্রেটের কাছে রেকর্ড করা হয়েছে কিনা জানা যাচ্ছে না। সেটা একটা প্রাইমারি কারণ। পরে চাপ দিয়ে মমতা যেরকম করে, বিজেপি ওরকম করে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার অভিযোগকারীকে টাকা পয়সা চাকরি।